হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নানা কারণে আলোচিত সমালোচিত যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও লড়ছেন প্রেসিডেন্ট হওয়ার জন্য। নভেম্বরে অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন। আসন্ন নির্বাচনের জন্য রিপাবলিকান পার্টির মনোনয়নের দৌড়ে সবচেয়ে এগিয়ে থাকা সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের আগামী প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হতে প্রচারণা চালাচ্ছেন। রিপাবলিকান পার্টি থেকে মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে জনপ্রিয়তায় ট্রাম্পই এখন পর্যন্ত সবচেয়ে এগিয়ে রয়েছেন। দলীয় প্রার্থিতা নিশ্চিত হলেই তিনি আগামী বছরের নভেম্বরের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ভোটের লড়াইয়ে নামবেন। তবে ট্রাম্প ক্ষমতায় গেলে আমেরিকায় বন্দুক, পিস্তল, রাইফেলের ব্যবহারের সাথে গোলাগুলিও বেড়ে যায়। সাধারণত প্রতি বছরই আমেরিকায় গোলাগুলিতে অনেক মানুষ মারা যায়। ট্রাম্পের শাসনামল দুই হাজার ষোলো থেকে দুই হাজার উনিশ এর পরিমাণ বেড়ে গিয়েছিল। দুই হাজার সতেরো সালে এক বছরে সর্বোচ্চ একশো সতেরো জন মানুষ গোলাগুলিতে মারা গিয়েছিল, যা ট্রাম্পের শাসনামল ছিল। কি কারণে ট্রাম্প ক্ষমতায় গেলে আমেরিকায় গোলাগুলি বেড়ে যায়, চলুন জেনে আসি। সাধারণত মার্কিন প্রাপ্তবয়স্কদের বত্রিশ শতাংশ বলে যে তারা ব্যক্তিগতভাবে একটি আগ্নেয়াস্ত্র বা বন্দুকের মালিক, আর কমপক্ষে চুয়াল্লিশ শতাংশ ফ্যামিলিতে একটি করে অস্ত্র রয়েছে। উনিশশো বাহাত্তর সাল থেকেই আমেরিকান পরিবারেরা তাদের কাছে আগ্নেয়াস্ত্র রাখছে। বেশিরভাগ আমেরিকানরাই আত্মরক্ষার্থে অস্ত্র লাইসেন্স করে বা অধিকার করে থাকে। গতকাল শুক্রবার ন্যাশনাল রাইফেল অ্যাসোসিয়েশন এনআরএ দ্বারা আয়োজিত এক অনুষ্ঠানে আমেরিকানদের বন্দুকের অধিকার সম্পর্কে ট্রাম্প বলেছেন, তিনি হোয়াইট হাউসে থাকাকালীন বন্দুকের অধিকার দৃঢ়ভাবে রক্ষা করেছিলেন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে জানা যায়, জো বাইডেন অস্ত্রের ব্যাপারে যেসব বিধি নিষেধ আরোপ করেছেন, আবারও প্রেসিডেন্ট নির্বাচিত হলে সেগুলো বাতিলের প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প। পিস্তল বেস হিসাবে পরিচিত অস্ত্রের আনুষঙ্গিক বিক্রি বন্ধ করতে প্রণীত একটি নিয়ম সহ বাইডেন প্রশাসনের নেওয়া অন্যান্য নিয়মও বাতিলের প্রতিশ্রুতি দেন তিনি। এর ফলে বন্দুকের ব্যবহার বাড়তে পারে এবং গোলাগুলির সম্ভাবনাও বেড়ে যেতে পারে। পেনসিলভানিয়ার রাজধানী হ্যারিসবার্গে গ্রেট আমেরিকান আউটডোর শোতে দেওয়া এক বক্তৃতায় ট্রাম্প বলেন, আমার অফিসে প্রেসিডেন্ট হিসাবে ফেরার প্রথম সপ্তাহ বা প্রথম দিনেই বন্দুকের মালিক এবং নির্মাতাদের প্রতি বাইডেনের করা আক্রমণগুলো বন্ধ করা হবে। অস্ত্রের ব্যাপারে আমার চার বছরের শাসনামলে অনেক চাপ ছিল, কিন্তু আমরা কিছুই বাদ দেইনি। দুই হাজার ষোলো সালের নির্বাচনী প্রচারণার সময় এবং প্রেসিডেন্ট হিসাবে পুরো মেয়াদেই ট্রাম্পকে সমর্থন দিয়ে গিয়েছে এনআরএ। পুনরায় নির্বাচিত হওয়ার জন্য আগ্নেয়াস্ত্রের মালিকদের সমর্থনকে জরুরি ভিত্তিতেই পর্যালোচনা করছেন ট্রাম্প। তাদের প্রতি খোলামেলা সমর্থন দেওয়া অব্যাহতি রেখেছেন তিনি। আমেরিকায় এমনিতেই গোলাগুলির হার বেশি, তার উপরে ট্রাম্প যদি পুনরায় ক্ষমতায় আসে তাহলে বন্দুকের ব্যবহার বেড়ে যেতে পারে। ফলে প্রেসিডেন্ট বাইডেনের আমলে যতটুকু গোলাগুলি কমেছে, ট্রাম্প আসলে তা আবার বেড়ে যেতে পারে। শুক্রবারে বলেছেন, তিনি পুনর্নির্বাচিত হলে কেউ আগ্নেয়াস্ত্রের মালিকদের দিকে আঙুল তুলতে পারবে না। এনআরএ এবং অন্যান্য অস্ত্র অধিকার বিষয়ক গ্রুপগুলোকে সমর্থন দেয় রিপাবলিকান পার্টি। সেই সঙ্গে মার্কিন সংবিধানের দ্বিতীয় সংশোধনীতে প্রতিষ্ঠিত অস্ত্র বহন করার অধিকারের কথা বলেন তারা। সেদিক থেকেই অস্ত্র বহনের বিরুদ্ধে কঠোর আইনের বিরোধিতাও করে রিপাবলিকানরা।